সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি চোখ চাই চোখ। আল্লাহর হাবিবের থুতু মুবারক দিয়া চোখটারে বসায়া দিলেন। এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে চোখ দিয়া যেমন দেখতাম, এখন আমি তার চাইতে আরো ভালোভাবে দেখি। এবার আল্লাহর হাবিব প্রশ্ন করেন, হ্যাঁ সাহাবী, এক কাতাদা, দুনিয়ার মানুষ জান্নাতের পাগল, তোমার আমি বললাম তুমি কি জান্নাত চাও না চোখ চাও? তুমি জান্নাত না চাইয়া তুমি চোখটা চাইলা, তার কারণটা কি? সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যার মহব্বতে জিহাদের ময়দানে এসেছি, হককে কায়েম করতে যাই আমি চোখ হারাইছি, আর সেই রাহমাতুল লিল আলামিন যদি মহব্বত করে আমার চোখ ভালো করে দেয়, জান্নাত আমার চাওয়া লাগবে না, জান্নাতের হুররা আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। জান্নাত চাওয়া লাগে না, জান্নাতের হুররা। এই দুনিয়ার জমিনে জামাই বউ আছে না? জামাই বউ কইতাম, স্বামী স্ত্রী আছে না? জামাই যখন রাত্রে, স্বামী যখন রাত্রে ডিউটি থেকে আসে একটা সময়, স্ত্রী ঘুমায়, দরজা খুলে দেয়, স্বামী ঢুকছে। স্ত্রী জিজ্ঞেস করে, কিছু খাইবেন? স্বামী কয়, কি আছে? কয়, আছে, আপনি লয়া খান, আমার মাথা ব্যথা করে। স্বামী মনটা খারাপ করে শুয়ে রয়েছে, এত এত ডিউটি করে আইলাম, ও নিজে উঠলো না, আরামে ঘুমাইলো, একটার পরে আমার কামে নিয়ে খাইতাম, ঠান্ডা ঠান্ডা খাইতাম। স্বামী রাগ কইরা মনে করেন শুইয়া গেছে। স্বামী রাগ করে কষ্ট পায় শুইয়া গেছে, আর এই দিক দিয়ে স্ত্রী ঘুমাইতেছে, স্বামীর কষ্ট দিয়ে ঘুমাইতেছে, সারা রাত আল্লাহর পক্ষ থেকে লানত পড়তেছে, আর জান্নাতের হুররা বলতেছে, এই কমবখত নারী, তুই বাদ যা, তোর স্বামীকে আমরা নেওয়ার জন্য প্রস্তুতি হইতেছি। আরে বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা। সাবধান থাকবেন, সাবধান থাকবেন, কথাগুলো কোট করে করে রাখবেন, খুব দামি কথা। এই জন্য কাতাদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী রাজি আর আল্লাহ রাজি হয়ে গেলে জান্নাত চাওয়া লাগবে না, জান্নাতের হুররা আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার আল্লাহর হাবিবকে এই বদর যুদ্ধে আল্লাহর হাবিবের হাতে বিজয়ের পতাকা দান করছে। এই সামনে কি কোনো পরীক্ষা আছে নাকি? কি পরীক্ষা? এসএসসি? কি কয়?
এসএসসি টেস্ট পরীক্ষা, আর টেস্ট পরীক্ষা। আচ্ছা, পরীক্ষায় পাশ করলে আনন্দ লাগেনি? আরে আনন্দ লাগেনি? তো মুসলমানদের প্রথম যুদ্ধে জয়ী হয়েছে, আনন্দ লাগছেনি? প্রথম যুদ্ধে জিতেছে, আর যেই যুদ্ধের সেনাপতি আমার রাসূল, রাসূলের পাকের জীবনে সাতাশটা যুদ্ধে সশরীরে মাঠে নামছে। আপনি কয়টা যুদ্ধ করছেন? গাম জড়াবার ডর তো ফ্যান এসি লাগিয়ে রাখেন, আবার রক্ত জড়াবেন কোন সময়? কথা কোন ঠিক না ঠিক? আইশ্বর আল্লাহর হাবিব বিজয়ী হলো, সাহাবায়ে কেরামদের কিনে আনন্দ উল্লাস চলছে। আর সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে মত বিনিময় করতেছে, আর ওই দিক দিয়ে কাফেররা হেরে গিয়ে ওয়াদা করেছে, যতদিন পর্যন্ত বদরের যুদ্ধের প্রতিশোধ নিতে নিতে পারবো না ততদিন পর্যন্ত আমাদের গায়ের ভিতরে তেল মালিশ করব না, আমাদের স্ত্রীকে আমরা স্পর্শ করব না। এইভাবে যখন ওয়াদা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলেন, ও জিব্রাইল, আমার বন্ধু নবীর কাছে যাও, বন্ধু নবীরে বলো আমার বন্ধু যেন দ্বিতীয় মিশনের জন্য রেডি হয়ে যায়। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর দ্বিতীয় মিশনের কথা বললেন। কিন্তু প্রথম যুদ্ধে অস্ত্র অনেক শেষ হয়ে গেছে, প্রথম যুদ্ধে অনেক ভালো ভালো প্রায় চোদ্দ জন সাহাবী শহীদ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? অনেকগুলো সাহাবী শহীদ হয়ে গেল। কিন্তু আমার নবী সাহাবায়ে কেরামরে একটা সাহাবীর ডাক দিয়া বলে, এ সাহাবী, আবার যদি দ্বিতীয়বার যুদ্ধের ময়দানে যায় তুমি আমাকে কি দিতে পারবে একটু তোমার মুখ দিয়া ব্যক্ত করো। ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, খেজুরের একটা বাগান আছে। আর আমরা ফুলামন্ত পকেট থেকে দশ টাকা দেয় নাই আজকে। আর ওই সাহাবী ডাক দিয়া বলে, খেজুরের একটা বাগান আছে, এই খেজুরের বাগানটা বিক্রি করলে যত টাকা হবে সব আমি দিনের জন্য কুরবানি করে দিলাম। আমার নবী খুশি হয়ে গেল। এই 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 ছেলে, এই আবার আইবানি? ও আইবা। আল্লাহু আকবার বল। আর আল্লাহু আকবার। আমি চাই মেসেজটা সবাই জানুক, এই জন্য কেউ উঠলে আমার কাছে খারাপ লাগে। আমি ইচ্ছে করলে প্রতিদিন আসতে পারবো না, পারি? এরপরে সিরাজগঞ্জ অনেক মাহফিল দিয়ে ফেলছি, মহব্বত দিয়েছি, এলাকার মানুষগুলো ভালো লাগে, মারহাবা কর। এক সাহাবী, এক তুমি দাঁড়াও, জি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, তুমি কি দিবা? হ্যাঁ, ওই সাহাবী কি ইয়া রাসূলুল্লাহ, আমার লুঙ্গিটা আছে আর গেঞ্জিটা আছে। সুবহানাল্লাহ।
দিনের জন্য আমার যা সম্পদ ছিল সব দিয়ে দিছি। আমার নবী পরীক্ষা করে কয়, না তোমার একটা কিছু দিতে হইব, একটা কিছু তোমাকে দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ আমার টাকা নাই, কোন কিছু দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ আমার সম্পদ নাই, কোন একটা কিছু দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ আমার জায়গা নাই, একটা কিছু দিতে হবে। আমার অস্ত্র নাই, একটা কিছু দিতে হবে। তা আসে নাকি? দেখো লুঙ্গিটার গেঞ্জিটা আছে। আল্লাহর হাবিব বলেন, সাহাবী তোমাকে একটা কিছু দেওয়া লাগবে। এই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার শরীরে কি অসুবিধা আছে? তাহলে জোরে আল্লাহু আকবার ডাক দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার কাছে লুঙ্গি আর গেঞ্জি ছাড়া আমার কাছে কোনো কিছু নাই। এরপর আমার নবী তার মনের কথা জানে কি জানে না? আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, পাগল, তোমাকে একটা কিছু আজ দেওয়া লাগবে। ওই পাগলটা ডাক দিয়ে কয়, নবী গো, টাকা থাকলে টাকা দিতাম, পয়সা থাকলে পয়সা দিতাম, জমিন থাকলে জমিন দিতাম, আপনি যেহেতু বলেছেন একটা কিছু দিতে হবে, ঠিক আছে যান। জিহাদের ময়দানে অনেকে টাকা দিবে, পয়সা দিবে, আমি পাগলা টাকা পয়সা দিতে না পারলেও দিনের জন্য আমার জীবনটারে কোরবানি করে দিলাম। আরো বড় করে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমার নবী খুশি হয়ে গেল। তার মানে বোঝা গেল জানেও নবীকে ভালোবাসছে, মালেও নবীকে ভালোবাসছে। কেউ জান দিয়েও শরীক হবে, কেউ মাল দিয়েও শরীক হবে, দুইটা বাইন্ডিং হয়ে গেছে। আমার নবী বলে ঠিক আছে চলো। হঠাৎ করে একটা মহিলা দৌড় মাইরা মা নবীর কাছে এসেছেন। আজকে বেলকুচির মাহফিলে মহিলা আসে না নাই? আসে নাকি? আসে নাকি? আসে। তাহলে মা বোনদেরকে নিয়ে আসতে একটু করি। একটা মহিলা আসছে, আয়েশা ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে যাইতেছে, আমার কি মনে চাই না একটু শহীদ হব? আমার কি মনে চাই না আপনার পাশে দাঁড়িয়ে আমি যুদ্ধ করব? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে যাব। দিলটা নরম করে দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, রাসূল খুশি হয়ে যাবে। ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাব। আমার নবী ডাক দিয়া কয়, মা আমি জানতে চাই তোমার স্বামী আছে কিনা। এবার ডাক দিয়া কয় আছে। কয় কি করে? কয় আমার স্বামীর প্যারালাইসিস, পাটা অচল। আমার নবী ডাক দিয়া কয় জিহাদ লাগবে না, তোমার স্বামীর খেদমতে চলে যাও। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কাউকে যদি সেজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে সেজদা করার জন্য। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়ারা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, মাজারে গিয়ে সেজদা করা যাবে না। সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যাবে না, কাউকে আল্লাহ বলে সেজদা করা যাবে না। আল্লাহ সব মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। মা বাবার অবাধ্যকারী সন্তানের গুনাহ আল্লাহ মাফ করবে না। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথাগুলো, এইগুলো আপনারা ছাইরা দেন, মানুষে বুঝো আসলে আমাদের মূলত আকীদাগুলো কি। খণ্ডিত অংশ আর কোন কোন মাজার কি হইলো না হইলো, দুই একটা জিনিস দেখা সব আলেমদের বিরুদ্ধে কথা বলবেন না। সাধারণ পাবলিক হয়তো ভুল করতে পারে। আপনি কি দেখেছেন কোন আলেমকে বলতে? আপনি কি দেখেছেন কোন আলেমকে কাউকে সাজদা করতে দেখেছেন? আমাদেরকে দেখেছেন আপনারা? এরপরে আমার নবী বলেন, মা তোমার স্বামীর খেদমতে চলে যাও, তোমার আমল নামায় আমার আল্লাহ জিহাদের মর্যাদা দান করে দিবে। এরপরে আমার নবীর কথা শুনে এই মহিলাটার দিল স্বামীর দিকে ঝুঁকে গেল, কিন্তু মহিলার কোলের ভিতরে একটা ছোট্ট সন্তান ছিল। এই মহিলা ডাক দিয়া বলে, আল্লাহু আকবার জোরে হবে। এই মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি যদি আমার যাইতেই না করবেন তাইলে একটা কাজ করেন, আমার কোলের সন্তানটাকে আপনার সঙ্গে জিহাদের ময়দানে নিয়ে যান। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, তোমার সন্তানের নামাজের বয়স হয় নাই, তোমার সন্তানের উপরে রোজা ফরজ হয় নাই, তোমার সন্তানের উপরে জিহাদ ফরজ হয় নাই, তোমার সন্তান যদি আমি নিয়ে যাব তাইলে আমার কোলে রাখলে আমি যুদ্ধ করব কিভাবে? আমার সাহাবাদের কোলে রাখলে সাহাবারা যুদ্ধ করবে কিভাবে? এরপরে মহিলা ডাক দিয়ে কে নবী, আমার সন্তানটাকে অন্য কোন সাহাবীর হাতে দেওয়ার জন্য আপনার কাছে আমি সন্তান দিচ্ছি না, আপনার আমার সন্তানটাকে জিহাদের ময়দানে আপনার কোলে রাখবেন। আমার নবী ডাক দিয়া বলে, আমার কোলে রাখলে যুদ্ধ করব কেমনে? ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝি না, তবে এই জন্যই সন্তানটা দিব। কাফেররা যখন আপনাকে জিহাদের ময়দানে, কাফেররা যখন জিহাদের ময়দানে আপনি নবীর সিনা মুবারকের বরাবর তীর যদি মেরে দেয়, ওই তীরের বরাবর আমার জাদুমণির বুকটারে দইরা দিবেন। আমার জাদুমণির আমি হারাইতে পারবো, কিন্তু আপনার বদন মুবারকে একটা আঘাত লাগলে আমি পাগল নি সহ্য করতে পারবো না।
আল্লাহু আকবার বলেন। এইভাবে আমার নবী যদি কখনো সুযোগ পাই, সন্তানটা বড় হওয়ার পরে দিনের কেমন কল্যাণ হয়েছে, বিশাল বড় একটা ঘটনা আছে বলবো, কিন্তু এখন ঢুকে গেলে মূল আলোচনা করতে পারবো না। এরপরে আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি রওনা হয়ে গেছে। যেই মাত্র যুদ্ধের ময়দানে চলে গেল, সবাই টার্গেট করেছে নবীকে শেষ করে দিতে হবে, আমার নবীকে শেষ করে দিতে হবে। আপনারা জবান খুলে বলুন, আমার নবীকে রক্ষা করার মালিক কে? আর জোরে বলুন কে? এরপরে আমার নবীকে সবাই সব কাফেররা সিদ্ধান্ত নিল, নবীকে শেষ করে ফেলতে পারলে সব শেষ হয়ে যাবে, বদরের যুদ্ধের প্রতিশোধ শেষ হয়ে যাবে। কারণ এই বদরের যুদ্ধে আমাদের সেনাপতি আবু জেহেলকে মেরে ফেলা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই প্রতিশোধ আমাদের নেওয়া লাগবে। আমাদের জাতীয় নেতা চলে গেছে, এদেরকেও শেষ করে ফেলতে হবে। এরপরে সব কাফেররা সর্বপ্রথম আমার নবীর সিনা মুবারকের বরাবরে তীর ধরছে। যেই মাত্র তীর ধরেছে, একটা সাহাবী আমার নবীকে দেইখা ফেলাইছে। কাফেররা নবীকে মারার জন্য তীর ধরতেছে, এই কাফেরটা যাইয়া আমার নবীর এমন ভাবে জড়াইয়া ধরছে। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, সাহাবী যাইয়া আমার নবীর এইভাবে জড়াইয়া ধরছে, কাফেররা নবীর দিয়ে তীর ধরেছে আর সাহাবী নবীর জড়াইয়া ধরেছে। ওই সাহাবীর নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আমাদের প্রভু বলবো এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে। কথা কোন ঠিক কিনা? ওই সাহাবী দেখলো নবীর বরাবর এমন ভাবে তীর ধরেছে, সাহাবীটা আমার নবীর এমন ভাবে জড়ায়া ধরছে। নবী আমার ডাক দিয়া বলে, তালহা, ও তালহা, তুমি কেন এমন ভাবে আমার ধরলা? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তালহার সামনে মোস্তফার বদনে তীর মারবে, তালহা তাকায়া তাকায়া দেখবে, এটা কোনোদিন হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনারে ধরেছি। ও নবী, এই জন্য ধরেছি। আমার নবীকে তালহা, তুমি আমার চিন্তা করেছো, তোমার চিন্তা কি একবার করলা না? এই কথা বলতে দেরি, পিছন দিক একটা তীর আইসা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজায় স্পর্শ করেছে। যেই মাত্র তীর লেগেছে, আস্তে করে রক্তের ফিঞ্চি বের হয়ে গেল, মাথার মধ্যে পাথর পড়েছে, মাথা মুবারক দিয়ে রক্ত পড়তে শুরু করলো। তালহার শরীর থেকে এমন করে এমন করে রক্ত ঝরতেছে। আমার নবী ডাক দিয়া বলে, তালহা, তুমি আমার ছাইরা দাও, তোমার বডির ভিতরে এমন ভাবে তীর লাগতেছে, তুমি কি ব্যথা পাও না? তালহা মুচকি মুচকি হাসতে শুরু করলেন, এমন ভাবে হাসতে শুরু করলেন। আমার নবী ডাক দিয়া বলে, তালহা, তুমি তোমার গায়ের ভিতরে বিষের তীর লেগেছে, তুমি কেন মুচকি মুচকি হাসি মারতেছ? আমার নবীর কাছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেম বিনিময় করেন। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ব্যথার কথা বলছেন, এই জন্য আমি কাঁদতে হাসতেছি। আমার নবী বলে, না রে না, ব্যথা পাইলে ধর্ম হলো চোখের পানি আসবে, তুমি ব্যথা পায়া কেন হাসতেছ? তুমি মুখ মন খুলে বলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ব্যথার কথা কেন বলতেছেন? আমার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, কিন্তু আমার বুকটা তো লাইগা রয়েছে রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে। আর বড় করে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসা কাকে বলে? এরপরে আমার নবী ডাক দিয়ে কই, এ তালহা, তোমার শরীর থেকে যেইভাবে রক্ত ঝরতেছে, তুমি তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে এই তীরের আঘাতের চাইতে মরণ যন্ত্রণা বড় কঠিন। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন। সুবহানাল্লাহ বলেন না।
সাউন্ডটা তুলে দাও। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনোদিন, আসিব না আমি আর এ ভুবনে কোনোদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই। তাহেরী কণ্ঠ আছে নাকি? এটা একটা কণ্ঠ হইল? আমার চাইতে আরো ভালো কণ্ঠওয়ালা আছে। গেট আপ দেখা লাভ নাই, আমার মতন বহুত কণ্ঠওয়ালা আজকে আওয়াজ দিতে পারে না। আমার মতন অনেক সুরকার হঠাৎ করে দুনিয়া থেকে চলে গেছে। আজকে হাজার হাজার মানুষ, বাহাদুরি করার কিছু নাই। আমি আজকে মারা গেলে আমার কবরে কেউ যাবে না। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি রেখে যাব সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পরে রবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনোদিন, আসিব না আমি আর এ ভুবনে কোনোদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। তালহারে মরণ যন্ত্রণা বড় কঠিন। আমি আল্লাহর দিদারে মেরাজে গিয়েছি, যাওয়ার পরে আমার আল্লাহ আমার অনেক আযাব দেখাইছে। সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। দুনিয়াদারি বন্ধ হয়ে যাবে। সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। হে তালহা, তোমার শরীর থেকে যেমনে রক্তক্ষরণ হচ্ছে, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারো। তালহাকে বলেন, এ তালহা, তীরের আগা যদিও ব্যথা লাগে না, মরণের যন্ত্রণা কিন্তু অনেক কঠিন, এটা সহ্য করা অনেক কঠিন। এই কথা বলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হাসতে শুরু করলো। ওই দিক দিয়ে রক্ত করতেছে, এই দিক দিয়া হাসির জোয়াব আসতেছে, এমন ভাবে হাসি তুলেছে। এবার নবী ডাক দিয়ে, তালহা তুমি কেন হাসতেছো? ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, মরণের কষ্টের কথা বলেছেন, কিন্তু আমি মরণের চিন্তা করি না। যার চোখের সামনে রহমাতুল লিল আলামিন, তার মৃত্যুর চিন্তা করার কোনো প্রয়োজন নাই। ওই নবীকে আমরা মরণের সময় দেখতে চাই কি চাই না?
নবীকে দেখলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এরপরে এই কথা বলতে দেরি, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জড়ায়া ধরার যে শক্তি ছিল, এই শক্তিটা তালহা হারায়া ফেলছেন। আস্তে আস্তে করে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে গেছে। যেই মাত্র জমিনে পড়ে গেল, ওই বিয়াদবরা আমার নবীর মাথা মুবারকের ভিতরে এমন একটা পাথর মারছে, যেই যেই নবীর বদন মুবারকে জীবনে মশা মাছি বসে না, ওই মাথা মুবারকের ভিতরে কাফের গোষ্ঠীরা পাথর মাইরা নবীর রক্তাক্ত করে ফেলল। নবীর মাথা মুবারকে রক্ত মুবারক দাড়ি মুবারকের মধ্যে আসলো। আল্লাহ ডাক দিয়ে কি জিবরাইল, ও জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর দাড়ি মুবারকে রক্ত মুবারকটা জমিনে পড়ার আগে তোমার হাতের মধ্যে নিয়ে নাও, কারণ এই রক্ত মুবারক যদি এক ফোঁটা জমিনে পড়ে, এই জমিনে আর গাছপালা হবে না। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না। আর একটা বেয়াদব আমার নবীর দন্ত মুবারকি এমন ভাবে পাথর মেরেছে, আমার নবীর দন্ত মুবারক ভাঙলেন। রসুল একটা গর্তের মধ্যে পড়ে গেলেন। নবীর একটা উট ছিল, উটের নাম হলো কাসোয়া। নাম কি? আর জোরে করে নাম কি? এই পৃথিবীতে কয়েকটা প্রাণী বেহেশতে যাবে, এর মধ্যে একটা হলো কুকুর, কিতমির। কি? কিতমির কুকুর, আসহাবে কাহাফের কুকুর। আর একটা হলো ইউনূস আলাইহিস সালামকে যে মাছটা গিলেছিল সেই মাছটা। আর একটা হলো আমার নবী যে উটের উপরে বসতেন সেই উট। আরেকটা হলো খেজুর গাছ, যেটাতে হেলান দিয়ে রসুল কি করতেন? খুতবা দিতেন, বেহেশতে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যেই মাত্র গর্তে পড়ে গেল, উটটা গর্তের চতুর্পাশে ঘুরতে শুরু করলেন। মানুষের বাচ্চা হইয়া আমরা নবী চিনলাম না, কিন্তু উট কেমনে আমার নবীরে চিনে দেখেন। উটটা নবীর গর্তের চতুর্পাশে গুইরা গুইরা উপর দিকে তাকায়া তাকায় কয়, আল্লাহ, আমি একদিন না খেলে দাঁড়ায় থাকতে পারতাম না, দুই দিন না খেলে আমি শুয়ে পড়তাম, তিন দিন না খেলে নড়াচড়া করতে পারতাম না, চার দিনের মাথায় আপনি নবী যখন আমার পিঠে চড়ে বসতেন, সাথে সাথে আমার চার দিন সাত দিনের পেটের ক্ষুধা আমার সেকেন্ডে দূর হয়ে যেত। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী গর্তে পড়ে গেছে, আর কাফেররা একটা ঘোষণা করেছে, কুতিলা মুহাম্মদ, নবীকে মেরে ফেলা হয়েছে। নাউজুবিল্লাহ কন্যাকা।
তাইলে বোঝা গেল গুজবকারীরা আজকে নতুন না, এই গুজব আগেও ছিল। কথা কোন ঠিক কিনা? আজকেও তো অনেক মানুষ বলছে তাহেরী আসবে না। এমন কিছু মানুষ আছে যারা মানুষকে অস্থির করে তোলে, সম্প্রীতি বিনষ্ট করার জন্য কথা বলে। এরপরে ওই নবী গর্তের মধ্যে পড়ে গেল একটা মহিলা, যার নাম হলো নোসেবা। এই নোসেবা শুনলেন আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, এবার ওই নসিবা যখন রাস্তা দিয়া রওনা দিল, একটা সাহাবী ডাক দিয়া বলে, হ্যাঁ নসিবা, যুদ্ধের ময়দানে যাইয়া লাভ নাই, তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নসিবা কোনো কথা বলে না। আর একটু সামনে যখন গেল, তখন এক সাহাবী ডাক দিয়া বলে, নসিবা যাইয়া লাভ নাই, তোমার দুইটা সন্তান জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। আপনার জবান খুলে বলুন, সন্তানের জন্য মায়ের দরদ কম না বেশি? একটা কথা আছে, কই সিজার করলে নাকি মার কষ্ট হয় না? তোর কে কইছে কষ্ট হয় না? কে বলছে সিজার হইলে কষ্ট হয় না? কে বলছে আপনাকে? মহিলাকে জিজ্ঞেস করবেন, আপনার মাকে জিজ্ঞেস করবেন সিজার হলে সিজার হলে কেমন কষ্ট হয়? তখন মা বলবে, পুত্রে পেটে যখন ছিলি কোমর একটা ইনজেকশন দে, ভালো কোমরটারে আজীবনের জন্য পঙ্গু বানায় দে। এটা কিন্তু আমার জন্য ত্যাগ স্বীকার করছে, আমার জন্য, আমার জন্য। এই আঙ্গুলটা কাটলে কত কষ্ট, আর তলপেটের ষাটটা পাল্লা চামড়া কেটে ফেলে আমার জন্য। ঠিক কিনা বলেন? আমার জন্য ষাটটা চামড়া কাটে, শুধু তাই না, আজীবনের জন্য আনফিট হয়ে যায়, ভারী আলগাইতে পারে না, দৌড়তে পারে না, শরীর ভারী হয়ে যায়, কোমর নিয়ে উঠতে পারে না। আর তুমি জন্মগ্রহণ কইরা বলতেছ মার সিজার কষ্ট হয় না। সব বাদ দিয়ে দিলাম। দশ মাস দশ দিন যে লাইটটা ইসলাম মায়ের পেটে থাকে, কারে লাথি দিয়েছিলাম? মারকে লাথি দিয়েছিলাম। মা বলছে, রে ফুত, তুই আমার পেটে লাথি মেরেছিস, অনেক ব্যথা পেয়েছি, রাত্রে ঘুম ভেঙে গিয়েছে, হঠাৎ করে চোখে পানি এসেছে, কিন্তু মুখে হাসি ছিল। মুখে কি ছিল? কেন হাসি ছিল? এটা আনন্দের চোখের পানি। আমার ছেলে বেঁচে আছে। পেটে নড়াচড়া লাথি মারতেছে মানে কি বেঁচে আছে। এমন অনেক মা আছে, এক ঘন্টা যদি বাচ্চা না লড়ে দৌড়াইয়া ডাক্তারের কাছে যায়, কি গো আমার বাচ্চাটা কি মেরে মরে গেছে নাকি? কত টেনশন করে, বাচ্চাটা কি মরে গেছে নাকি? আর নড়াচড়া করলে লাথি মারলো, মা কাঁদে ব্যথা, কিন্তু মুখে হাসি, আমার বাচ্চা বেঁচে আছে। এই সন্তানটা যখন দুনিয়াতে আইসা একটু স্বাবলম্বী হওয়ার পর মা লাথি মারে, এরা হলো জাতির সবচাইতে কলঙ্ক সন্তান।
যেই পীর সাহেব বলবে আমার কাছে মুরিদ হইছস ভালো, মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা পেশাব। আরো বড় করে কর, আরো বড় করে বলেন। মা বাপরে কষ্ট দিয়া তাহেরী সামনে আইসা বৈশা বসে ওয়াজ শুনবেন, সুবহানাল্লাহ বলবেন। আপনার মতন শ্রোতা তাহেরীর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি জানেন না তো মা কত কষ্ট করে। আল্লাহর হাবিব বলেছেন, ডেলিভারিতে কেউ যদি, কোনো মহিলা যদি মারা যায়, আমার আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করেন। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা। এটা আমার নিজের হাতের লেখা, রিকশায় বসে লিখছিলাম। বলেন বলেন। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
আমার তো আব্বা নাই, আমার আব্বা আছে? আমার আব্বা আছে? আম্মা,
আহ, আমার তো আব্বা নাই।